এবং যিনি প্রধান অতিথি, উনি এই দেশের চলচ্চিত্রের একজন ইতিহাস। সারা পৃথিবীতে আমার জানা মতে এত কাহিনী কেউ লিখে দেয়, এটা উনি লিখছেন। উনি আমাদের গৌরব, চলচ্চিত্রের গৌরব। উনি গৌরব ছিলেন, আছেন এবং থাকবেন। একদম আমার পাশে বসে আছেন আরেকজন গুণী পরিচালক নজরুল ইসলাম খান, যিনি রানা প্লাজা নামে একটি মুভি তৈরি করেছিলেন। এই সেই নজরুল ইসলাম খান, যে মুভিটা আমরা না দেখতে পেলেও বুঝতে পেরেছিলাম যে একটা বড় মানের সিনেমা হয়েছে, অনেক বড়। সেই নজরুল ইসলাম ভাই আমাদের পাশে আছেন এবং সবচেয়ে অবাক হয়েছি যে আজকের যে সভাপতি হাবিব খান খলনায়ক, তার আপন ভাই এই নজরুল ইসলাম খান। তো আর মাহবুব ভাই বলে গেলেন, গাজী মাহবুব ভাই, ওনার সিনেমা প্রেমের তাজমহল আপনারা জানেন, হিট সিনেমা। সে আমার খুব ভালোবাসার মানুষ, খুব ভালো লাগার পরিচালক। আরেকজন সাইমন তারিক, তার একটা সিনেমায় আমি কাজ করছি এখন স্টিল, বউ বউ মুভিটা বউ মুভিটা আমার সাথে কাজ করতে চিত্রনায়িকা ববি, অনেক চমৎকার একটা সিনেমা উনি বানিয়েছেন, উনি ওনার টিম নিলয়। মূলত ওনার ইন্সপাইরেশন, কথা বলে আসলে কথা শুনতে পাবেন না, আগে শেষ করেন কথা, পরে বলি, রাইট?
আপনারা তো একটু কথা কম বলেন প্লিজ। আপনারা যদি কথাই বলবেন তাহলে এখানে
আজকে যে সিনেমাটা আমি মুসলিম, সিনেমার নায়ক বক্তব্য দিয়ে গেছেন, সে আমার অত্যন্ত কাছের এবং পছন্দের মানুষ। তার সিনেমা ভালো হয় এবং তার প্রতি মানুষের একটা দরদ আছে দর্শকদের। এই সিনেমা টানবে দর্শক, সে প্রত্যাশা আমি করছি। এবং এটা একটা অন্যরকম নাম, আমি মুসলিম, তার মানে আমি কিছু বলতে চাই। একজন মুসলিম মানে একজন পারফেক্ট মানুষ, একটা পারফেক্ট সমাজ, নির্দিষ্ট একটা জীবনযাত্রায় তারা চলে, যে লিমিটেড লাইফ করে, মদ খায় না, গাঁজা খায় না, সে লোক তিরস্কার পায়। এরকম কোনো অন্যায় করলে মুসলমান সমাজ তাকে ভালোভাবে মেনে নেয় না। একটা চমৎকার একটা পরিবারের গল্প আমি মুসলিম। আমি বিশ্বাস করি গল্পটা যে লিখেছেন সেটা অনেক উপরে নিয়ে যাবেন এই গল্পটা, ইতিহাস হবে এটাও। আমরা দেখেছিলাম শাহরুখ খান, ওনার নামের পেছনে খান ছিল হাবিব খানের মতো, যার ফলে উনি কিন্তু আমেরিকায় অ্যারেস্ট হয়েছিলেন, ওনাকে খুব নাজেহাল করছিলেন, উনি মুসলিম, এটা নিয়ে পরে একটা সিনেমা উনি বানিয়েছেন, এটাও অনেক ভালো গেছে। আমি বিশ্বাস করি এই সিনেমাটাও ভালো যাবে, তাই না?
আর নায়িকা মানে মূল নায়িকা নাকি এখানে নাই, উনি কানাডা কানাডাতে আছেন, তার জন্য আমার শুভকামনা। শুভকামনা থাকলে এখানে মিউজিক ডিরেক্টর আছেন, ওই যে আমাদের চলচ্চিত্র নিয়ে অনেক ভালো ভালো গান করেছেন, গ্রেটফুল টু হিম। আরেকজন জুনিয়র মিউজিক ডিরেক্টর বক্তব্য দিয়ে গেছেন, যার বক্তব্য আজকেই শুরু হয়েছে, বাট উনি ভালো বলেছেন। আর বলতে চাই যে আমরা আসলে চলচ্চিত্র যেভাবে দেখাতে দেখাচ্ছে সেভাবে প্রযোজকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রডিউসাররা লুজার হচ্ছে। এটা আমাদের একটা সিস্টেমের মধ্যে আসতে হবে যে অনলাইন টিকিটিং, যেটা সিনেপ্লেক্সগুলো করে, যে আমার সিনেমা চলছে, আপনি ঘরে বসে দেখতে পাবেন কত মানুষ দেখছে। এটা দালাল ঠিক করা দরকার নাই, পাহারা দেওয়ার লোকের দরকার নাই, গ্রামে গ্রামে সিনেমা হলে লোকের জন্য পাঠানোর দরকার নাই। ওনারা যারা যায় তারা আবার একটা কম্প্রোমাইজ করে ফেলে, আলটিমেটলি লুজার হয় প্রডিউসার। এটা এটা ক্যাপ্টেন থাকে ডিরেক্টর, যত পাওয়ারই থাকবে না, প্রডিউসার টাকা না দিলে কিন্তু আসলে ক্যাপ্টেন কিছু করতে পারবে না। এই প্রডিউসারদের আমাদের বাঁচাতে হবে, বাঁচাতে চাইলেই আমাদের খুব সাবধানে কাজ করতে হবে, যাতে করে প্রডিউসার টিকে। গাছ যদি থাকে তাহলে আপনি ফল পাবেন, আর গাছ যদি নিচে কেটে ফেলেন তাহলে ফল আসবে? আসবে না। তাহলে গাছ বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা সবাই করবেন। আমি শিল্পী সমিতির পক্ষ থেকে আমি বলে যাচ্ছি সামান্যর মতো যে যদি চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো রকম সহযোগিতা লাগে, সেটা যদি লিগাল হয়, হান্ড্রেড পার্সেন্ট আমরা করবো ইনশাআল্লাহ। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হলো হালে যে চলচ্চিত্রগুলো পেয়েছে, আমরা খুবই আসলে একটা একটা অসময়ে অসময়কে পাড়িয়ে দিচ্ছি অনেকদিন ধরেই, সেটা মাত্র এক বছর না, অনেকদিন ধরেই। সেটা হলো চলচ্চিত্র মানুষ চলচ্চিত্র পাচ্ছে না। যারা চলচ্চিত্র বোঝে তারা কিন্তু একটি সিনেমা বা পায়নি, অনুদানের সমস্ত সিনেমা পেয়েছে। যারা চলচ্চিত্রের বাইরে, যারা এই গেটের ভিতরে কাজ করে তারা পেয়েছে। এই যে একটা অনিয়ম, যারা এই সিলেকশন বোর্ডটার মধ্যে কাজ করেন, যারা আছেন, তারা হয়তো বুঝেন না যে আসলে কাকে চলচ্চিত্রটা দেওয়া উচিত। যারা জীবনটা দিয়েছে চলচ্চিত্রের পেছনে, নির্মাণের পেছনে, তাদের একটা সিনেমা আসলে সেটা মানুষ জানতে পারে। যারা অনেকে আছে যারা সিনেমার বাইরের লোক, যারা বানায়, তারা জানে না কবে সিনেমা কখন মুক্তি পেয়েছে, কিভাবে পেয়েছে আমরা জানি না, আবার শুনি তারা পুরস্কার পেয়েছে। এরকম হয় আসলে চলচ্চিত্রটাকে বিভিন্নভাবে বাইরের লোকজন এসে খুব করে টায়ার্ড করে দিচ্ছে। তারাও মানুষ, তাদের আমরা শ্রদ্ধার সাথে বলছি, কিন্তু তারা তো আরেকটা আইডেন্টিটি তাদের আছে, তাই না? একটি মানুষ কার চালাবে।